আপনি কি জানেন আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? কোন দেশের মানুষেরা সবথেকে বেশি চশমা পরে? অতিরিক্ত চা পান করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী? অতিরিক্ত কানে হেডফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? এরকম আরও কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটা দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়? এলাচ, মধু, দুধ নাকি কালোজিরা? সঠিক উত্তর হল মধু। পরের প্রশ্ন, আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? 140 লিটার, 180 লিটার, 200 লিটার নাকি 220 লিটার? সঠিক উত্তর হবে 180 লিটার। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের লিভার সুরক্ষিত থাকে? ডালিম, কলা, আপেল নাকি ড্রাগন ফল? সঠিক উত্তর হল আপেল। পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? কিডনি, ফুসফুস, পাকস্থলী নাকি লিভার? সঠিক উত্তর হল লিভার। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে দেবেন। পরের প্রশ্ন, কোন দেশের মানুষেরা সবথেকে বেশি চশমা পরে? ভারত, চীন, পাকিস্তান নাকি জাপান? সঠিক উত্তর হল পাকিস্তান। পরের প্রশ্ন, আচ্ছা বলুন তো, নিচের কোন গাছটি পাতা থেকে জন্ম নেয়? পাথরকুচি, আনারস, পেয়ারা নাকি পেঁপে?
এই প্রশ্নের সঠিক উত্তর হল পাথরকুচি। পরের প্রশ্ন, অতিরিক্ত চা পান করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? ডায়রিয়া, হৃদরোগ, হাঁপানি নাকি জন্ডিস? সঠিক উত্তর হৃদরোগ। অতিরিক্ত চা পান ঘুমের ভারসাম্য নষ্ট করে দেয়। চায়ের মধ্যে থাকা থিওফাইলিন নামে একটি রাসায়নিক উপাদান শরীরে ডিহাইড্রেশনের কারণ হতে পারে, যেটা হজমে সমস্যা তৈরি করে। এতে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। ঘুমে সমস্যা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়ার ফলে উদ্বেগ ও অস্থিরতা দেখা দিয়ে হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, নূরজাহান কোন মুঘল সম্রাটের রানী ছিলেন? জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব নাকি আকবর? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। পরের প্রশ্ন, কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী? আখরোট, আম, খেজুর নাকি পেয়ারা? সঠিক উত্তর হল পেয়ারা। পেয়ারা ডায়াবেটিস রোগীদের জন্য ভালো বলে বিবেচিত হয়, কারণ এতে ফাইবার থাকে যা ধীরে ধীরে হজম হয় এবং রক্ত প্রবাহে সহজে শোষিত হয় না। পেয়ারায় 68 কিলো ক্যালোরি কম ক্যালোরি রয়েছে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি ডায়াবেটিস রোগীদের মধ্যে স্থূলতার ঝুঁকির কারণকে হ্রাস করে, যা ইনসুলিন প্রতিরোধী হতে পারে। পরের প্রশ্ন, ডেভিস কাপ কোন খেলায় দেওয়া হয়? হকি, ভলিবল, ব্যাডমিন্টন নাকি টেনিস? সঠিক উত্তর হল টেনিস। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। আজকের শেষ প্রশ্ন, অতিরিক্ত কানে হেডফোন ব্যবহার করলে কি ক্ষতি হয়? ব্রেন ক্যান্সার, মাথা ব্যথা, শ্রবণ শক্তি কমে যাওয়া নাকি হার্ট দুর্বল?
সঠিক উত্তর হল শ্রবণ শক্তি কমে যাওয়া। হেডফোন বা ইয়ারফোন ব্যবহারের সময় যে অডিও সরাসরি আপনার কানে প্রবেশ করে, 90 ডেসিবেল বা তার বেশি মাত্রার শব্দ যদি আপনার কানে যায়, ঘটতে পারে শ্রবণ জটিলতা। এমনকি এজন্য আপনি আপনার শ্রবণ ক্ষমতা হারাতেও পারেন চিরতরে। বিশেষজ্ঞদের মতে 100 ডেসিবেলের ওপরে হেডফোন ব্যবহার করলে মাত্র 15 মিনিটে নষ্ট হতে পারে শ্রবণ শক্তি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।